সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, খবরদার তুমি এই কথা বলো না, ওনার ভিতরে যে কত তাকওয়া রয়েছে তুমি জানো না, ওনার ভিতরে কত ঈমান রয়েছে তুমি জানো না, আর একবার যাও, অবশ্যই তোমাকে দান করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ নেকির অধিকারী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের উত্তম জিনিসপত্র আমি আল্লাহর রাস্তায় খরচ না করবে। এই আয়াতটা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অবতীর্ণ হয়, তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে সেই মজলিস থেকে উঠে দাঁড়িয়ে, তিনার বিশাল বড় একটা খেজুরের বাগান ছিল, সেই খেজুরের বাগানে একটা নয় দুইটা নয় প্রায় 40টা খেজুরের গাছ ছিল, সেই বাগানটা পুরোই আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনারা এ মাসে নেকি উপার্জনের জন্য যে দান করবেন, আপনারা সেটা ডাইরেক্ট টাকা পয়সা ধন দৌলত দিয়ে করতে পারেন। তারপরে ধরুন সে সমস্ত টাকা পয়সা দিয়ে হয়তো কোনো জিনিসপত্র কিনে আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন। সেইটাও যদি না করেন তাহলে কমসে কম যারা অসহায় আছে, দরিদ্র আছে, সেই দরিদ্র মানুষগুলোকে আপনারা খাবারও কিনে দিতে পারেন। যেমন এ মর্মে হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের একটা কথা মনে পড়ে গেল। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম উনি এমন একজন নাবী এবং রাসূল ছিলেন যে কোনোদিন তিনি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোনো মেহমান ছাড়া কোনো অপরিচিত ব্যক্তিকে বা দরিদ্র ব্যক্তিকে একসঙ্গে না নিয়ে খাবার খেতেন না। বলুন সুবহানাল্লাহ। একসঙ্গে কোনো না কোনো ব্যক্তিকে নেওয়ার পরে তারপরে তিনি খাওয়া দাওয়া করতেন। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম সেই মুআফিক একদিন তিনি রাস্তার সামনে দাঁড়িয়ে আছেন, বাড়ির সামনে, যে কখন আমার বাড়ির সামনে দিয়ে কোনো ব্যক্তি যাবে আর সেই ব্যক্তিকে ডেকে আমি আমার বাড়িতে কিছু খাওয়াবো। সারা দিন চলে গেল, দাঁড়িয়েই আছেন দাঁড়িয়ে আছেন, কিন্তু তিনার বাড়ির সামনে দিয়ে কেউ গেল না। সন্ধ্যা হয়ে গেল। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম অত্যন্ত দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসছেন। যখন বাড়ি ফিরে যাবেন ঠিক সেই সময় একজন অত্যন্ত দরিদ্র ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। সেই দরিদ্র ব্যক্তিটা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে দেখার পরে সাক্ষাৎ হলো। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, তোমাকে আমার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। এরকম আমরা করি না, করি না কি বলছেন? আমরা অনেক আমাদের বন্ধু বান্ধবদেরকে, পরিচিত ব্যক্তিদেরকে বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে এসে খাওয়াই। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম সেই মানুষটাকে তিনার বাড়িতে নিয়ে চলে গেলেন। এবার যখন তিনি সেই ফকিরকে নিয়ে, ওই দরিদ্র ব্যক্তিকে নিয়ে খেতে বসেছেন, সেই দরিদ্র ব্যক্তি সারা দিন কিছু না খেয়ে থাকার কারণে এতটাই সে ক্ষুধার্ত অবস্থায় ছিল যে হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের ওই খানচায় খেতে খেতে সে বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করে দিয়েছে। বুঝতে পারছেন, বিসমিল্লাহ বলেনি। এখন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের রাগ কম ছিল না বেশি ছিল? বিরাট রাগ। উনি খেপে গেলেন, রেগে গেলেন। কি ব্যাপার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দিচ্ছেন, রিজিক কে দিচ্ছে বলুন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন, আর সেই আল্লাহ রিজিক খাচ্ছ অথচ বিসমিল্লাহ বললেন না। তো বলছে খাবার খাবো, এতে আবার বিসমিল্লাহ টিসমিল্লাহ বলে কি লাভ হবে? বুঝতে পারলেন না পারলেন না? এগুলো বলার তো কোনো দরকার নাই, খাবার রেডি আছে, খেয়ে নেব, হয়ে যাবে। যখনই এই কথা বলা, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম ওই ব্যক্তিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। যখন তিনি বের করে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে ডাক দিয়ে বললেন যে হে ইব্রাহিম, আমি তো 80 বছর ধরে ওই ব্যক্তিটাকে বিনা বিসমিল্লাহ খেতে দিচ্ছি, আর তুমি একদিন বিনা বিসমিল্লাহ খেতে দিতে পারলে না। বুঝতে পারলেন না পারলেন না? এই জন্য দান করার জন্য কোনো জাতি ধর্ম বর্ণ দেখা যাবে না, এটা আমরা মনে রাখবো, বলুন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, দান সংক্রান্ত বিষয়ে কথা বলতে হলে শুধু কার্তিকে পাড়া না, সব জায়গায় আমি যে কথাটা না বলে থাকতে পারি না, সেটা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা বলি ইনশাআল্লাহ আপনাদেরকে, ভালো করে শুনুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বাড়িতে বসে আছেন, ইতিমধ্যে একজন ব্যক্তি সে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কয়েক সপ্তাহ থেকে না খেয়ে আছি, খোদা তাড়নায় থাকতে পারছি না এবং আমার সংসারে অনেক দারিদ্রতা, দয়া করে মেহেরবানি করে যদি কিছু টাকা পয়সা দেন অত্যন্ত ভালো হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমারও যে অবস্থা আমারও সে অবস্থা। বুঝতে পারলেন না পারলেন না? তোমারও যে অবস্থা আমারও সে অবস্থা, তুমিও দরিদ্র আমিও দরিদ্র, আমার বাড়িতে কিছু নাই, তবে তোমাকে বাঁচার একটা উপায় বলে দিতে পারি। তো বললেন কি? তুমি এক কাজ করো, আমার জামাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে চলে যাও, ও অবশ্যই তোমাকে ওই ব্যক্তি কোনো না কোনো কিছু না দিয়ে ফেরাবে না। বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে চলে গেলেন। তিনার বাড়িতে চলে যাওয়ার পর এমন এক দৃশ্য দেখলেন যে কোনো কিছু চাইতেই পারলেন না। কি দৃশ্য দেখলেন? আপনারা ওই যে লেপ তৈরি করেন কি দিয়ে? লেপ তুলো দিয়ে। আপনারা বালিশ তৈরি করেন কি দিয়ে? তুলো দিয়ে তৈরি করেন। তিনি যাওয়ার পর দেখতে পেলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়ির উঠোনে সব জায়গায় তুলো মেলে দিয়েছে, আর বাতাসে সেই তুলোগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। বাতাসে তুলো উড়ে যায় কি যায় না? অবশ্যই চলে যায়। তো সেই তুলোগুলো যেগুলো উড়ে চলে যাচ্ছে ধরে নিয়ে এসে আবার তুলো যেখানে আছে সেখানে রেখে দিচ্ছে।
এবার সে গরিব ব্যক্তিটা, দরিদ্র ব্যক্তিটা, ফকির ব্যক্তিটা বলছে যে আমি তো এক ফকির আছি, এ তো আমার চাইতেও বড় ফকির, আমার চাইতেও তো হত দরিদ্র, এর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এই বলে তিনি চলে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন অমানুষের বাড়িতে পাঠিয়েছেন, এমন ছোট লোকের বাড়িতে পাঠিয়েছেন, ও তো ছোট লোকের বাচ্চা, ছোট লোক, বুঝতে পারলেন না পারলেন না? তো কেন? তো সামান্য একটা তুলো উড়ে চলে যাচ্ছে, তুলোটাকেও দেখা যাচ্ছে ধরে ধরে নিয়ে আসছে। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, খবরদার তুমি এই কথা বলো না, ওনার ভিতরে যে কত তাকওয়া রয়েছে তুমি জানো না, ওনার ভিতরে কত ঈমান রয়েছে তুমি জানো না, আর একবার যাও, অবশ্যই তোমাকে দান করবে। বলুন সুবহানাল্লাহ। তিনি সঙ্গে সঙ্গে আবারও গেলেন। যাওয়ার পর আবারও দৃশ্য কি, যাওয়ার পর দেখতে পাচ্ছেন তিনার উঠোনে, বাড়ির যে উঠোন, সেইখানে ধান, গম, চাল এইসব মেলে দিয়েছে। বুঝতে পারলেন? রোদ্রে আমরা মেলে দিই না, দিই না, সেগুলো রোদ্রে মেলে দিয়েছে। এবার তিনি যাওয়ার পর দেখতে পাচ্ছেন সে সমস্ত ধান এবং গমগুলো পিপিলিকা, বোঝেন না বোঝেন না, পিঁপড়ে, পিঁপড়েতে ওগুলো নিয়ে চলে যাচ্ছে মুখে করে। তো ইতিমধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকার মুখ থেকে ওই ধানগুলো, গমগুলো, চালগুলো কেড়ে কেড়ে নিয়ে চলে আসছে, আর যেখানকার ধান সেখানে রাখছে, যেখানকার চাল সেখানে রাখছে। দৃশ্য দেখার পর সেই ব্যক্তি বলছে যে এর কাছে কোনো কিছু চাওয়া যাবে না, যদি পিপিলিকার মুখ থেকে সে খাবার কেড়ে নিতে পারে, তাহলে আমি যদি কিছু বলতে যাই তাহলে না জানি আমার সঙ্গে কেমন কেস ঘটতে পারে। সঙ্গে সঙ্গে তিনি পালিয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি ওই রকম নোংরা ব্যক্তির কাছে চাইতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এখনো মানুষ চিনতে পারোনি। বুঝতে পারলেন না পারলেন না? তুমি এখনো মানুষ চিনতে পারোনি, তুমি আর একবার যাও। আর একবার তিনি গেলেন। যাওয়ার পর দেখতে পেলেন যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার চেঁচামেচি করছে। কি ব্যাপার, কিসের জন্য চিৎকার চেঁচামেচি করছে? ভালো করে খোঁজ খবর নিয়ে দেখতে পেলেন, আপনারা যে লম্প ব্যবহার করেন, বাতি ব্যবহার করেন, এখন তো লম্প নাই, এখন তো ইলেকট্রিক চলে এসেছে, এখন তো বিদ্যুৎ চলে এসেছে। তো সেই বাতির ওনার যে খাদেম ছিল, কর্মচারী ছিল, পোলতেটাকে একটু বেশি করে উঠিয়ে দিয়েছে। এখন বাতির পোলতে যদি বেশি উঠে যায় তাহলে তেল কম খাবে না বেশি খাবে? জোরে বলুন, তেল কম খাবে না বেশি খাবে? তো ওই যে তেল যে বেশি খেয়ে নিচ্ছে, এই কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কর্মচারীকে বকছে যে কাল কিয়ামতের দিন জবাব দিতে হবে, তুমি অপচয়কারী। মোহতারাম, তিনি এই দৃশ্য দেখার পরে কোনো কিছু চাইলেন না, যে ওনার খাদিমকে যেভাবে বকছে, আমি যদি ভিক্ষা চাই তাহলে আমাকে তো একেবারে শেষ করে দেবে, এমন ডোজে কথা বলবে যা সহ্য করা যাবে না। তিনি পালিয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আবার যাও, এবার যেভাবে হোক তোমাকে চাইতেই হবে।
তিনি চলে গেলেন, সাহস করে বললেন যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে কিছু সাহায্যের জন্য চেয়ে মানে আমি এখানে এসেছি, কিছু দেওয়া যাবে না? যখনই এই কথা বলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি 1 মিনিট দাঁড়াও। কেন? আমার একটা শাম থেকে ব্যবসার উটের কাফেলা আসছে। উট, উট বোঝেন না? বোঝেন না? উট দেখেছেন আপনারা? এই যে কোরবানির সময় অনেক বড়লোক মানুষরা, টাকাওয়ালা মানুষরা, পয়সাওয়ালা মানুষরা কোরবানি দেয় কি দিয়ে? উট দিয়ে কোরবানি দেয়। তো একটা উটের কাফেলা আসছে। কাফেলা কাকে বলে? একটা দল। কাফেলা মানে দল। অনেক শিক্ষিত ব্যক্তি এখানে বসে আছেন। তো একটা দল আসছে, ওই দল থেকে যেই উটটা তোমার পছন্দ হবে সেটাই তোমাকে দিয়ে দেবো, বলুন সুবহানাল্লাহ। ইতিমধ্যে সেই কাফেলা এসে হাজির হয়ে গেল। যখন কাফেলা এসে হাজির হয়ে গেল, ও বেচারা কিন্তু খুব চালু মাল, বুঝতে পারছেন, খুবই চালাক। তাকে খোঁজ করতে দেওয়া হয়েছে, খুঁজতে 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 সব চাইতে ভেরি ভেরি স্পেশাল যে ওট, শয়তান ওইটাকেই ধরুন একেবারে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর আপনারা জানেন যে উটেদের ভিতরে কিছু সর্দার উট আছে, আছে না নাই? সর্দার উট, সর্দারটা যেদিকে যায় বাকি উটগুলো সেদিকে যায়। তো এখন ওই একটা উট নিয়ে যখন সে বাড়ি চলে যাচ্ছে, বাকিগুলো ওর বাড়িতেই চলে যাচ্ছে। এখন সমস্ত কর্মচারীরা খেপে গেল, রেগে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি এমন একটা ওকে আদেশ দিয়েছেন যার কারণে আপনি বিপদে পড়ে গেলেন। তো কেন, কি বিপদ? তো ওই যে ভালো উটটা ওর বাড়িতে চলে যাচ্ছে দেখে সব উট ওর পেছনে পেছনে চলে যাচ্ছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কোনো সমস্যা নাই, ওই কাফেলাতে যত হাজার উট রয়েছে সমস্ত উটটাকে আমি দান করে দিলাম, বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? তার মানে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেকি উপার্জন করতে হলে, সওয়াব উপার্জন করতে হলে বেশি বেশি করে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দান করতে হবে। করবো বলুন ইনশাআল্লাহ।